নমস্কার বন্ধু, SRISTISHEEL চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আবারও চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার গোচরণ স্টেশন থেকে কিছুটা ভিতরে একটি রঙিন মাছের ফার্মে। এই রঙিন মাছের ফার্মের ভিডিও আমাদের চ্যানেলে আগেও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। আজ আপনাদেরকে দেখাবো বেশ কিছু নতুন প্রজাতির মাছ এবং সেগুলোর দাম কেমন তা বিস্তারিতভাবে জানব। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজ দেখাবো কিছু ইম্পোর্টেড গাপ্পি যেগুলো নতুন এসছে এখানে এবং সেগুলোর কেমন দাম খুচরো এবং পাইকারি তা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, তাহলে পরবর্তী সময়ের আমাদের ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান আকারে যাবে, যা আপনাদেরকে দেখতে অনেক বেশি সাহায্য করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ফার্মে কত ধরনের মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে এবং সেগুলোর দাম কেমন তা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব।
আচ্ছা, এই যে কালারফুল চিংড়ি দেখা যাচ্ছে, এগুলোর সাইজ কীরকম আর এগুলোর প্রাইস কেমন আছে?
না, সাইজ যা আছে এই আছে, মানে এর চেয়ে খুব বেশি হবে না, মাঝারি দু একটা আছে।
মানে এক গাঁটের কাছাকাছি।
মানে হ্যাঁ, মানে যেটা মাছের ভাষাতে এক গাঁট মানে 1 ইঞ্চি ধরা হয়।
মানে এটার ম্যাচিওর সাইজ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাইকারি রেট আছে 25 টাকা করে, হলুদ আর লাল পাইকারি রেট 25 টাকা।
25 টাকা। আচ্ছা আচ্ছা, 25 টাকা পাইকারি রেট আছে।
হ্যাঁ, পার পিস 25 টাকা। তবে যারা নিয়ে যাবেন অবশ্যই এই টাইমে নিয়ে গেলে খুব শিগগির বাচ্চা দেবে, মানে বাচ্চা দিচ্ছে অলরেডি, কুচো বাচ্চা ভর্তি, যেটা ক্যামেরায় আসবেই না, তারা দেখলেন।
হুম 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 হুম
আর মোটামুটি এটা 50-100 পেয়ার পেয়ে যাবেন।
50-100 পেয়ার পাওয়া যাবে।
হ্যাঁ, স্টক আছে আমার।
এখানে প্রচুর স্টক আছে এবং আপনাদেরকে মেছলা দেখাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে আপনারা চাইলে পেয়ে যাবেন।
আরও দু একটা ভ্যারাইটি আসবে খুব শিগগির, নীল, কালো, তারপরে সাদা, লাল ডোরা ডোরা, সেগুলোও আসবে সব।
আচ্ছা, মানে কিছুদিনের মধ্যে সমস্ত কালারই এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মাছের ক্ষেত্রে এখান থেকে কোনো জায়গায় যেতে হবে, সব কিছু পাবেন এখানে।
ঠিক আছে, চলো নেক্সট। বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা লিলি আছে, সাইজ প্রায় 3 ইঞ্চি 3.5 ইঞ্চির কাছাকাছি, ফুল অ্যাডাল্ট আছে।
ফুল অ্যাডাল্ট।
এগুলোর প্রাইস কেমন আছে দাদা?
যদি শুধু মেল নেন 80 টাকা করে পড়বে, আর যদি পেয়ার নেন তো 150 টাকা দিয়ে দেবো।
150 টাকা pair, ফিমেল ফুল।
Female full load. এবার হয়তো অনেক জায়গায় 60 টাকা 50 টাকা মেল পেয়ে যাবেন, কিন্তু সেগুলো এই ইয়াং দেবে না, তার সব বুড়ো হয়ে গিয়েছে, 2-3 বছর বয়স, সেই মারই দেবে।
হুম হুম
ফুল যদি পেয়ার করতে চান কেউ, বিট করতে চান তাহলে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারেন অবশ্যই। এবং ফিমেল যা আছে ফুল লোড দিয়ে দেবো, ফিমেল একটা ঘুরছে এর সাথে।
দারুণ দারুণ, বাহ।
বন্ধুরা এখন দেখছেন ফ্লাওয়ার হর্ন, প্রায় 2 ইঞ্চির কাছাকাছি, 3 ইঞ্চির কাছাকাছি সাইজ আছে।
3 ইঞ্চি পার।
আচ্ছা দেখা একটু, প্রায় 3 ইঞ্চির কাছাকাছি ফ্লাওয়ার হর্ন আছে এবং হেডটা অনেকটাই উঠেছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো এখন পাইকারি সবচেয়ে কম দাম 400 টাকা করে দিয়ে দেবো, সবচেয়ে কম ফ্লাওয়ার হর্ন এই সাইজের, এত সুন্দর হেডের, এত সুন্দর প্যাটার্নে মার্কেটে যত কম হোক 500-600 টাকা দাম, এখানে 400 টাকা পেয়ে যাবেন।
400 টাকা, মাত্র 400 টাকাতে পেয়ে যাচ্ছে,
আরও ভ্যারাইটি আছে দেখাচ্ছি।
400 টাকাতে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা ফিমেল আছে,
ফিমেল 100 টাকা করে।
ফিমেল ফ্লাওয়ার হর্ন, এটা মাত্র 100 টাকা। আচ্ছা
আর এপারে আছে
বন্ধুরা দেখছেন এখানে প্রত্যেকটা বাকেটের মধ্যেই কিন্তু মাছ পেয়ে যাবেন এবং আলাদা আলাদাভাবে আছে।
এই দেখুন,
এখানে আছে ছোট সাইজ, ছোট সাইজের হেড উঠছে সবে।
এটা ছোটো সাইজ, ছোটো সাইজে হেড দেখুন, এই দেখুন,
আচ্ছা, এই প্রায় 2 ইঞ্চি সাইজ আছে।
এটা একটা খুব ভালো কালারের মাছ আছে।
আচ্ছা, এগুলো কি একটা একটা করেই রাখতে হয়, মানে এর মতো ফাইটারের মতো?
হ্যাঁ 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 হ্যাঁ, বলে মারপিট করে এই মাথা জেলি উঠছে, জেলিগুলো কামড়ে খেয়ে নেবে না।
আচ্ছা, ও
এই একটা আছে, না এও মেল, এই মাথা উঠছে, এও মেল।
এটা কি ফিমেল নাকি মেল? আচ্ছা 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 আচ্ছা, এই সাইজগুলোর দাম কেমন আছে?
এ এখন 250 থেকে 300-র মধ্যে দিয়ে দেবো।
250 থেকে 300-র মধ্যে।
যারা ফ্লাওয়ার হর্ন করতে চান এই সাইজটা নিয়ে যান, কারণ যখন এটা 3-4 থেকে 1.5 ইঞ্চি বেড়ে গেলে এটা তখন হাজারের কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যেই আপনারা ফ্লাওয়ার হর্ন পেয়ে যাবেন।
সবগুলোতেই আছে, সব কোথাতেই মাছ আছে। এটা একটা খুব ভালো একটা সাইজ এবং খুব সুন্দর হেড উঠছে দেখুন, এই দেখুন 2 ইঞ্চি একটু বেশি হয়েছে লেজ সমেত, তার মধ্যে হেড দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম হুম, বাহ,
এবং অর্ডিনারি খাবার খাওয়ানো হচ্ছে, যেটা হেড তোলা খাবার এখনও দেওয়া হয়নি।
হুম হুম,
এই দোকানে কিনতে পাই পাতি খাবার খাওয়ানো হচ্ছে। এগুলো এসআরডি ফ্লাওয়ার হর্ন বেশি সব।
দারুণ দারুণ। আচ্ছা,
এবারে কিছু এ সব পুরো এটা কালার দেখুন,
বাহ,
এই ছোট্ট জায়গার মধ্যে, বড় জায়গা পেলে আরও
হুম হুম, দারুণ কালার। এর হেড মনে হয় উঠছে আস্তে আস্তে, সবে উঠছে।
হেড উঠছে। কিছু ফাইটার দেখুন, অল্প কিছু ফাইটার আছে, সব বিক্রি হয়েছে।
কিছু ফাইটার।
এমনি আনা হয়েছিল যারা হবিস তার জন্যে। দেখুন
এটা কি ফাইটার আছে?
এটা ফুলমুন,
ফুল মুন। এগুলো
মানে ইম্পোর্টেড ফুলমুনের মতোই, তো ফুলমুন নয়, 200 টাকা পিস পেয়ে যাবেন।
200 টাকা পিস, তাই?
হ্যাঁ, আরও ইউনিক কালার সব আছে।
এগুলো সব মেল, সব মেল।
হ্যাঁ সব মেল। এই কালার দেখুন,
বাহ, এসব কি একই দাম, তাই তো?
হ্যাঁ সব একই দাম।
আচ্ছা,
এই একটা সাদা,
সাদা, বাহ, সাদাটা দারুণ তো। সাদার মধ্যে একটুখানি ইয়েলিশ একটা টোন আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। বন্ধুরা, এখন যেটা দেখছেন সান্তাক্লজ সোটটেল,
এই সাইজটা প্রায় 25 টাকা পিস পড়বে,
এই সাইজটা 25 টাকা পিস পড়বে এবং খুব সুন্দর দেখতে।
1.5 থেকে 2 ইঞ্চি।
আপনারা এটি পেয়ে যাবেন, যত চাইবেন তত পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, 2-500 অ্যাভেলেবেল।
25 টাকা পেয়ার পেয়ে যাবেন, তাই তো?
না পিস,
পিস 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 25 টাকা, মানে 50 টাকা পেয়ার পেয়ে যাবেন এটা।
এর পেয়ারা বোঝা মুশকিল, একটু বড় হলে যখন শোট বেরোবে তখন মেল ফিমেল বোঝা যাবে।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই দাদার কাছে কি কি মাছ আছে এবং কত রকম প্রজাতির মাছ আছে, আমরা এটা ডিটেলসে জেনে নেব। দাদা, কী কী মাছ আছে আপনার কাছে?
হ্যাঁ, আগে বলে দিই যে সব মাছে তো ফের আবার নতুন করে দাম মেনশন করা সম্ভব নয়। প্লাটি পাবেন মোটামুটি 3 রকম, কালো পাবেন, মিকি মাউস পাবেন, আর এমনি যেটা মুন প্লাটি, 3টে প্লাটি পাবেন। আর গাপ্পির মধ্যে তো দেখলেন প্রায় 17-18 রকম গাপ্পি আছে, এবং আরও কিছু গাপ্পি আসবে, যেমন যেগুলো আছে ওই 24 ক্যারেট গোল্ড আসবে, তারপর সুপারের ডাম্বো, এসব কিছু আর নাম বলে তো বুঝতে পারবে না, সেগুলো সব আসতে চলেছে। শুধু নেই বলতে অস্কারটা আমার কাছে এই মুহূর্তে নেই, সব চলে গিয়েছে। অ্যাঞ্জেলে বাচ্চা ফেলা হয়েছে, উইডো ফেলা হয়েছে, আর ওর সাথে আরও কিছু নতুনত্ব মাছ আসবে। আর আছে বলতে মলি গ্রুপে মোটামুটি 10-12 রকম মলি পেয়ে যাবেন, 10-12 রকম, সাদা, কালো, মার্বেল, পম, সুন্দরী, সুন্দরী বেলুন, সাদা বেলুন, কালো বেলুন, লাল বেলুন, ভেল মলি, 10-12 মলি পাবেন। আর সোট্টেল কালো আছে, সান্টাক্লজ আছে, পাইনাপেল আছে, এবং যেটা লাল, লাল সোট্টেল সেটাও আছে। তো লাল চোখেরটা ট্রানজারিং যেটা সেটা আনতে পারেনি। গোল্ডের মধ্যে পাবেন কালো, ব্ল্যাক মুর আছে, ব্ল্যাক ডল আছে, রেড ক্যাপ অরেন্ডা আছে, এছাড়া বাই কালার, শুভাঙ্কি, লাল, আবলুক, এগুলো সব পেয়ে যাবেন। কার্পের মধ্যে অর্ডিনারি কার্প, কই কার্প সব কিছু পেয়ে যাবেন, সুলভ মূল্যে পেয়ে যাবেন, 5000 পেয়ে যাবেন কার্প আর গোল্ড। এছাড়া মনস্টারের মধ্যে আছে সেমি মনস্টার বলতে চিকলেট গ্রুপ সব দেখলেন, electric blue, powder blue, yellow আর্টাস, এছাড়া পিকক ব্লু সব কিছু আছে, ব্যানানা, স্ট্রবেরি সব রকম পেয়ে যাবেন। ওই কম বেশি মধ্যে সব পেয়ে যাবেন, 2-10 জোড়া করে, 50-100 জোড়া করে সব রকম আছে। এছাড়া ফাইটার অল্প কিছু আছে, 200 টাকা পিস দেখেছেন। আর ফ্লাওয়ার হর্ন আছে, আর একবার বলছি ফ্লাওয়ার হর্নটা নিতে পারেন। ভেজা গ্রুপের মধ্যে রেড ডেভিল আছে, তারপরে প্যারট, শর্ট বডি হর্ন, সব কিছুই দেখলেন। মোটামুটি চিংড়ি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। একটা ভিডিও মানে এলে ফিরতে হবে না আপনাদের। যারা ব্রিডিং পারপাসে আছেন, ব্রিডিং পেয়ার মোটামুটি সব কিছু আছে, নিতে পারেন। আর যারা দেখছেন অতি অবশ্যই দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দাদা একদম খুব আমাদের কাছে এবং নিজেদের লোক, যা দাদা একটু ভিউয়ার্স বাড়ির চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও অবশ্যই কিছু চমক থাকছে 15 থেকে 20 দিনের মধ্যে।
অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিওর জন্য।
ধন্যবাদ।
এবং আপনারা ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে আমরা জানতে পারবো যে আগামী দিনে আপনারা কি ভিডিও চাইছেন, তাহলে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেইভাবে ভিডিও বানানোর চেষ্টা করব।
এবং শুধু একটা পুকুর নয়, এটা 55টা হাঁপা আছে, জাল আছে।
আর একটা এরকমই পুকুর আছে, সেটা 40টা আছে, একটা 35 আছে, একটা 25 আছে, একটা 16টা আছে, প্রায় 170-80খানা হাঁপা আছে।
অতএব আপনারা বুঝতে পারছেন, মানে আপনারা মাছ যতই চাইবেন পেয়ে যাবেন এখান থেকে।
প্রায় আমার ট্যাঙ্ক আছে, পাত্র আছে।
তাহলে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জয় রামজি কি জয়, বজরংবলী।